আসসালামু আলাইকুম সবাইকে। ১৯তম শিক্ষক নিবন্ধন কলেজ পর্যায় উদ্ভিদ বিজ্ঞান চূড়ান্ত সাজেশন ২০২৫। হ্যাঁ ভিউয়ার্স, আজকের এই ভিডিওতে এই বিষয়ে বিস্তারিত থাকছে এবং এটি ইনফরমেশন দিব। সবাইকে মোস্ট welcome আমাদের চ্যানেল এক্সাম রুলসে। যদি ভিউয়ার্স আপনারা নতুন হয়ে থাকেন, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন রাখবেন, যাতে সকল আপডেট নোটিফিকেশন সবার আগে পেয়ে যান। চলুন ভিউয়ার্স, শুরু করা যাক আজকের মূল ইম্পর্টেন্স ভিডিও। তার আগে ছোট্ট একটি কথা না বললে নয়, যারা ১৯তম শিক্ষক নিবন্ধন নতুন সার্কুলারের পরীক্ষার্থী আছেন, আপনাদের জন্য exam rules ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে একটি স্পেশাল শর্ট টাইপ সাজেশন তৈরি করা হয়েছে। সাজেশন মূল্য হচ্ছে প্রিলিমিনারি জেনারেল ২০০ টাকা এবং সাবজেক্টিভ প্রিলিমিনারি মাত্র ২৫০ টাকা। আমরা স্কুল পর্যায়ে ২ এবং কলেজ পর্যায়ের উভয় সাবজেক্টে সাজেশন দিয়ে থাকি। যাদের লাগবে কালেক্ট করে নিতে পারেন, যা আপনাদের পরীক্ষার জন্য এটিতে 90% কমন উপযোগী। চলে আসি মূল ভিডিওতে। ১৯তম শিক্ষক নিবন্ধন কলেজ পর্যায়ে সাবজেক্টিভ প্রিলিমিনারি উদ্ভিদ বিজ্ঞান সাজেশন, ঠিক আছে? তো ভিউয়ার্স, অনেকে উদ্ভিদ বিজ্ঞান সাজেশনের ডেমো দেখতে চেয়েছিলেন, তো ডেমো হিসেবে আমরা উদ্ভিদ বিজ্ঞান কলেজ পর্যায়ের সাজেশনের ডেমো দেখাচ্ছি। তো সুন্দরভাবে এমসিকিউ আইবি কিন্তু তৈরি করেছি আপনাদের জন্য। সবার ফার্স্টে প্রশ্ন দেওয়া আছে, তারপর চারটা অপশন, এরপর উত্তর দেওয়া আছে নিচে, ঠিক আছে? তো আশা করি আমাদের সাজেশন থেকে এটি থেকে 90% অবভিয়াসলি কমন পাবেন। খুবই গুরুত্বপূর্ণ সাজেশন, যাদের লাগবে দ্রুত কালেক্ট করে নিয়ে প্রিপারেশন শুরু করে দিন। ১৪০০ এমসিকিউ দেওয়া হয়েছে এই সাজেশনে।